হাই ফ্রেন্ডস, আজকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের বাড়িতে হবে মাটন রান্না, সঙ্গে শেয়ার করি, তোমরা কেউ স্কিপ করবে না, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও।
এই যে আমার ওয়াইফ মাংসের সে মাংস রান্না হবে আজকে, তো ওই জন্য সব মশলা টশলা কাটাকাটি করছে। এই যে দেখুন পেঁয়াজ, হ্যাঁ এই যে পেঁয়াজ কেটে এখানে রাখছে, ঠিক আছে। ওই যে রসুন, এই যে রসুন, তারপরে এই যে আলু আছে, আদাটা কেটে নিয়ে গেলাম এখনই, হ্যাঁ ও কাটছে, ও খুব কাটে ভালো, কিন্তু রিক্সি ব্যাপার জানো না।
বলো যে
আমি ওকে বললাম যে তোমাকে কাটতে হবে না, আমি কেটে দিচ্ছি, ও বললো না না আমি কেটে নিই। ঠিক আছে দেখা যাক। আচ্ছা ওকে ফ্রেন্ডস, দেন পরে তাহলে আবার ইয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আমি একটু রসুনগুলো ছিলে দিয়ে ওকে হেল্প করে দিই। Bye bye.
এই যে দেখো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে, আর এই যে হয়ে গেছে।
তবে এখানে আমি আদা রসুনটা থেতো করে নিয়েছি, আর এখানে আমি দেখো শুকনো লঙ্কা, আদা, জিরা এগুলো বাটা করে নিয়েছি। আর এখানে দেখো মা শুরু করে দিয়েছে মাংস রান্নার জন্য। তো প্রথমে আলুগুলো ভেজে নিল, ভেজে নেওয়ার পর এখানে ওই তেলের মধ্যে গোটা ধনা দিয়ে দিল, জিরা টিরা এগুলো দিয়ে মাংসগুলো ছেড়ে দিল।
দিয়েছে।
ছেড়ে দেওয়ার পর এখন মাংসগুলো একটু ফ্রাই করে নিবে। তো এখানে দেখো দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা রান্না করছে এখানে, আর আমি এখানে ক্যামেরাম্যান, আমি এখানে ক্যামেরা করছি। তো আমি এগুলো করে দিলাম। তো এই যে বাটনাগুলো এখন দিয়ে দিবে। তো মাংসগুলো ফ্রাই করা হয়ে গেছে, তো এখন বাটনাগুলো দিয়ে এখন কষিয়ে নিবে। তো এই যে দেখো এখানে কষিয়ে নিচ্ছে বেশ ভালো করে, যেহেতু খাসির মাংস এখন একটু তো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো ফ্রাই করে নেওয়ার পর বাটনাগুলো দিয়ে দিল, দেওয়ার পর এখন একটু কষিয়ে নিবে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো, উফ দারুণ লাগছে। আর এইদিকে আমি চলে আসলাম গরম জল বসাতে। তো এখানে আমি এখন গ্যাসে গরম জল করিয়ে নিব, কারণ খাসির মাংস তো সেদ্ধর জন্য গরম জলের প্রয়োজন হয়। তো সেই জন্য এখানে দেখো আমি গরম জলটা বসিয়ে নিলাম। তো গরম জলের দিকে হোক, আমি দেখি শাশুড়ি মা কতদূর। তো এই যে দেখো শাশুড়ি মায়ের মুখটা দেখালাম এখানে। এখানে প্রায় তৈরি হয়েই গেছে মাংস। আর আমি গরম জল যখন দিয়ে সেদ্ধ করছিল তখনকার ক্লিপটি নিতে পারিনি। তো এখানে দেখো ফাইনালি মাংস রান্না হয়ে গেছে। এই যে দেখো আমার হাজবেন্ড এখানে বসে পড়েছে খেতে, আর অলরেডি আমার শ্বশুরমশাই এখানে খাওয়া শুরু করেছে। এই যে দেখো শ্বশুরমশাই, এখানে আমার হাজবেন্ড, ওইখানে আমি, আমি এখন বসছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো, তো মাংসর মধ্যে গোটা রসুন খেতে তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো খুব ভালো লাগে। তো ভিডিওটি এই পর্যন্তই।